হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা আছি akhlak electronics, এটা হচ্ছে Haier এর এক্সক্লুসিভ শোরুম। এখানে Haier ব্যতীত আদার্স কোনো প্রোডাক্ট আমরা সেল করে থাকি না। তো পিছনে দেখতে পাচ্ছেন Haier এর টিভি। তো আজকে অফার থাকবে Haier এর স্পেশাল এই টিভি নিয়ে, প্লাস স্পেশাল অফার থাকবে। তো প্রথমে আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে হাজিপাড়া রামপুরা আটষট্টি বাই এক। এটা হচ্ছে আপনার হাজিপাড়া অয়েল পাম্পের সাথে যমুনা ব্যাংকের নিচে। এটা হচ্ছে Haier এর এক্সক্লুসিভ শোরুম। এখানে Haier ব্যতীত আদার্স কোনো প্রোডাক্ট আমরা সেল করে থাকি না। তো সামনে যেহেতু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, কোপা আমেরিকা আছে, তো আপনাদের কথা চিন্তা করে আমরা সর্বোচ্চ বেস্ট ডিসকাউন্টটা নিয়ে আসছি আমাদের Haier এর টিভিতে। তো আমাদের পিছনে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন, এখানে sixty five, fifty five, fifty এবং ফোরটি থ্রি এবং থার্টি টু থেকে শুরু করে four K, H Q L E D, Q L E D এবং হচ্ছে বত্রিশ ইঞ্চি টিভি, সবগুলো টিভিগুলো আমাদের কাছে আছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ উপলক্ষে আমাদের যে টিভিতে যে অফারগুলো আছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে দেখাচ্ছি আমাদের যে বত্রিশ ইঞ্চি যে টিভিটা আছে। তো আমি একটু আমাদের যে লিফলেটটা আপনাদেরকে দেখাই। আমাদের এটা হচ্ছে Haier এর অফিসিয়াল যে লিফলেটটা আপনি দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ এখানে থেকে আমরা বেস্ট একটা ডিসকাউন্ট আজকে আপনাদেরকে প্রোভাইড করব। তো আমাদের টিভি কিনলে আপনি কি কি গিফট পাবেন সেটা আগে একটু ক্লিয়ার করি। আমাদের আউটলেট থেকে আপনি বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত যে কোনো টিভি পারচেস করলে আমরা আপনাকে একটা স্ক্র্যাচ কার্ড দিব। স্ক্র্যাচ কার্ড ঘষে আপনি ঢাকা টু কক্সবাজার একটা টিকিট পাবেন। এছাড়া হচ্ছে আমাদের টিভি কিনলে আপনি পেয়ে যাবেন একটা টি শার্ট অথবা একটা আমব্রেলা অথবা আকাশ ডিটিএস, যেটা হচ্ছে ডিজিটালি একটা আকাশ ডিটিএস, যেটা হচ্ছে আপনি উইদাউট ডিসলাইন আপনি দেখতে পারবেন। আকাশ সম্পর্কে আপনার ধারণা আছে। তো আমাদের টিভি বত্রিশ থেকে পঁচাত্তর পর্যন্ত যে কোনো টিভি কিনলে আপনি স্ক্র্যাচ কার্ড ঘষে যে গিফটটা পাবেন আমরা আপনাকে সাথে সাথে প্রদান করে দিব। তো প্রথমে আসি বত্রিশ ইঞ্চি যে টিভিটা আছে, বত্রিশ ইঞ্চি টিভিটা হচ্ছে Haier এর এইচডি টিভি। এটা খুবই চমৎকার একটা টিভি। আমাদের টিভিটা হচ্ছে গুগল টিভি, যেটা র্যাম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এবং এইট। এটা কিন্তু টোটালি ভয়েস কন্ট্রোল আপনার গুগল টিভি যেটাকে বলা হয়। তো এটাতে হচ্ছে অ্যান্ড্রয়েড ইলেভেন ভার্সন দেওয়া আছে। এটা বত্রিশ ইঞ্চি টিভি, এটাতে আমরা ওয়ারেন্টি হিসাবে রেখেছি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চার বছর প্যানেল, পার সার্ভিস দুই বছর। এছাড়া সাউন্ড সিস্টেম হিসেবে ব্যবহার করেছি ডলবি সাউন্ড। তো ভিডিওটা যেহেতু বড় না হচ্ছে, যার জন্য আমি শর্টলি বলে দিই, আপনার যদি কোনো জানা বা জিজ্ঞাসা থাকে সরাসরি আমাদের নাম্বারে ফোন দিবেন, আপনি এখানে আমরা সরাসরি আপনাকে সবসময় সার্ভিস দিতে আমরা প্রস্তুত। তো আমি একটু প্রাইসটা বলে দিই। এটা মার্কেট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা। এটা রেগুলার আমাদের যে ডিসকাউন্ট থাকবে, রেগুলার ডিসকাউন্ট আসে তেইশ হাজার নয়শো টাকা। বাট আমাদের যে চ্যানেলটা আছে, epr যে চ্যানেলটা আছে, epr ফোরটিন, এই এই চ্যানেলের বা এই কুপন কোডটা যদি আপনি বলেন সরাসরি এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার নয়শো টাকা। তার মানে আপনি আরো এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন শুধু আমাদের চ্যানেলের নামটা আপনি বললে। তো এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। এরপর আসে তেতাল্লিশ ইঞ্চি আমাদের যে টিভিটা আছে, আপনি এটা হচ্ছে আমাদের তেতাল্লিশ ইঞ্চি পি সেভেন মডেল। আমাদের সব থেকে বেশি বিক্রিত মডেল হচ্ছে Haier এর পি সেভেন মডেল। তো তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটা আপনি পাচ্ছেন মেটাল বডি পেয়ে যাচ্ছেন, সাউন্ড সিস্টেম হিসেবে পেয়ে যাচ্ছেন Dolby audio, Dolby Atmos, panel হচ্ছে ফোর কে প্যানেল পেয়ে যাচ্ছেন, H Q L E D, Google T V, আপনার গেমিং মোড আছে, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল আছে। আমরা একটু হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোলটা দেখাই। Hey Google, today Dhaka weather.
আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইদাউট রিমোট, আমি জাস্ট মুখে বলেছি, ও কিন্তু কাজ করেছে। এছাড়া আমাদের হায়ারের যে রিমোটটা আপনি দেখাচ্ছেন, আমাদের প্রত্যেকটা প্রিমিয়াম টিভির সাথে ডেডিকেটেড আপনি ইউটিউব পেয়ে যাবেন, Netflix, Prime Video, YouTube Music পেয়ে যাচ্ছেন, ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। এছাড়া এই প্রিমিয়াম রিমোটের মাধ্যমে টোটালি আপনি আমাদের টিভিটা কন্ট্রোল করতে পারবেন। তো আমাদের যেহেতু গুগল টিভি, গুগল টিভিতে আমরা র্যাম রেখেছি দুই জিবি, রোম রেখেছি বত্রিশ জিবি। Haier বাংলাদেশের সব থেকে র্যাম, সব থেকে বেশি র্যাম রোম দিয়ে থাকে Haier বাংলাদেশ। এছাড়া এটাতে সাউন্ড সিস্টেম কিন্তু সেম বলেছি, আমাদের সাউন্ড সিস্টেম হচ্ছে ডলবি অডিও, ডলবি অ্যাটমস। এছাড়া আমাদের এটাতে এমই এমসি ব্যবহার করা হয়েছে। আমাদের এটার প্যানেল হিসাবে আছে four K panel, H Q L E D, যেটা হায়ারের নিজস্ব একটা প্যানেল ব্যবহার করা হয়েছে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি যদি আসি, ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে আমরা ব্যবহার করেছি, আমাদের দেওয়া আছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ছয় মাসের মধ্যে টিভিতে যদি কোনো স্ক্র্যাচ পড়ে যায় বা কোনো নিজে থেকে কোনো প্রবলেম ক্রিয়েট হয়, আমরা ফুল টিভি আপনাকে উইদাউট কমিউনিকেশন আমরা চেঞ্জ করে দিব। কোনো এখানে কোনো আমরা এক্সকিউজ দেখাবো না, আপনার টিভি প্যানেলে প্রবলেম হয়েছে, আমরা টোটালি টিভি আপনাকে চেঞ্জ করে দিচ্ছি। চার বছর প্যানেল, পার্সোনাল সার্ভিস দুই বছর থাকবে। এটা হচ্ছে আমাদের হায়ারের পি সেভেন মডেলগুলো। তো এটা এমআরপিতে আসি, এটা এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো টাকা আপনারা দেখতে পাচ্ছেন। রেগুলার অফারে আছে আপনাদের ছিচল্লিশ হাজার নয়শো টাকা, বাট আমাদের epr যে চ্যানেল আছে, এই চ্যানেল থেকে যে কাস্টমার এসে কোডটা বলবে, আমরা এটার দাম রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা আপনি আমাদের পেয়ে যাবেন Haier পি সেভেন মডেলটি। তো এরপর আমাদের কিন্তু পঞ্চাশও আছে, বাট আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা পঞ্চাশ ইঞ্চি টিভিটা দেখাচ্ছি না। আমাদের তেতাল্লিশ ইঞ্চি আরেকটা মডেল আছে, এটাও কিন্তু Google TV, four K TV, but এটা পি সেভেন, এটাতে আপনি পেয়ে যাচ্ছেন রিমোটে ভয়েস কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, এমই এমসি পেয়ে যাচ্ছেন, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম পেয়ে যাচ্ছেন। এটা একটু মিড বাজেট আমরা কাস্টমারের কথা প্ল্যান করে আমরা রেখেছি। তো এটা প্রাইসে যদি একটু দেখাই ভাইয়া, প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা। এই আটত্রিশ হাজার নয়শো টাকা সেই কাস্টমার পাবেন যে আমাদের চ্যানেলের নাম বললে কিন্তু আমরা এই প্রাইসে আপনাকে দিয়ে দিব। তো এরপর আসি ফুল এইচডি, যাদের হচ্ছে মিড বাজেট, একটু কম বাজেটের মধ্যে বেস্ট টিভিটা চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের ফুল এইচডি টিভিটি। এই ফুল এইচডি টিভিতে আপনি পেয়ে যাবেন ওয়ান পয়েন্ট ফাইভ, দুই জিবি র্যাম, বত্রিশ ষোলো জিবি রোম পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন আপনি গুগল টিভি পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড ইলেভেন ভার্সন পেয়ে যাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। তো এমআরপিটা একটু আসি, এটা মার্কেট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্টে পড়বে মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা, শুধুমাত্র আমাদের চ্যানেলে যে যে কাস্টমার আসবে তাদের জন্য। তো এবার আসি পঞ্চাশের ক্ষেত্রে, পঞ্চাশে কিন্তু আমাদের কাছে আছে। পঞ্চাশ ইঞ্চি মার্কেট প্রাইস হচ্ছে উনসত্তর হাজার নয়শো টাকা, এটা হচ্ছে পি সেভেন মডেলটা থাকবে, এটা ডিসকাউন্টে পড়বে মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা। আমরা পঞ্চাশ ইঞ্চি দিচ্ছি মাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা। এরপর আসে আমাদের যে ফিফটি ফাইভ ইঞ্চি যে মডেলটা আছে, ফিফটি ফাইভ ইঞ্চি মডেলও কিন্তু সেম পি সেভেনের মতো সম্পূর্ণ ডিটেলস থাকবে, শুধু সাইজটা একটু বড় ছোট হয়। তো এটা প্রাইস যদি আমি একটু ভাইকে বলি একটু দেখান, এটা মার্কেট প্রাইস হচ্ছে চুরাশি হাজার নয়শো টাকা, এটা ডিসকাউন্টে পড়বে মাত্র ছেষট্টি হাজার নয়শো টাকা।
আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি মাত্র ছেষট্টি হাজার নয়শো টাকা আমাদের পি সেভেন মডেলটা আপনি পেয়ে যাচ্ছেন। তো এরপর আসি আমাদের সব থেকে বিগেস্ট টিভি। যারা ফুটবল খেলা বড় স্ক্রিনে দেখতে চাচ্ছেন, ক্রিকেট খেলা বড় স্ক্রিনে দেখতে চাচ্ছেন, তাদের জন্য এই অফারটি আমরা দিয়ে রাখছি। তো আমাদের এই পঁয়ষট্টি ইঞ্চি টিভিতে সেম টু সেম, এটা কিন্তু পি সেভেন মডেল থাকবে, সেম টু সেম টেকনোলজি এই মডেলটা আপনি পেয়ে যাচ্ছেন। এমআরপি হবে এক লাখ উনিশ হাজার নয়শো টাকা, কিন্তু আমরা দিব এক লাখেরও নিচে, মাত্র নব্বই হাজার নয়শো টাকা আপনি পেয়ে যাবেন হায়ারের সিক্সটি ফাইভ ইঞ্চি টিভিটি। এরপর গিফট আর একটা আছে, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ প্লাস হচ্ছে কোপা আমেরিকা, আমাদের আখলাক ইলেকট্রনিক্স থেকে প্রত্যেকটা কাস্টমারকে আমরা এমন একটা অ্যাপস দিব, উইদাউট আপনার ডিশ লাইন ব্যতীত, শুধু আপনার বাসায় ওয়াইফাই থাকলে আপনি সব ধরনের চ্যানেল আমাদের কাছ থেকে ফ্রিতে আমরা একটা অ্যাপস দিয়ে দেবো, যেটা সব ধরনের চ্যানেল আপনি ইজিলি ফ্রিতে দেখতে পারবেন। এটা হচ্ছে শুধুমাত্র আখলাক ইলেকট্রনিক্স থেকে। যদি আপনি আমাদের কাছ থেকে টিভি পারচেস করেন তাহলে কিন্তু টোটালি আমরা এই চ্যানেলটা আপনাকে ফ্রি দিয়ে দিব বা এই অ্যাপসটা আমরা ফ্রি দিব, আপনি টোটালি দেখতে পারবেন। তাহলে আপনি আখলাক ইলেকট্রনিক্স থেকে টিভি কিনলে কি কি পাচ্ছেন? আপনার স্ক্র্যাচ কার্ড পাচ্ছেন, স্ক্র্যাচ কার্ড ঘষে আপনি ঢাকা টু কক্সবাজার টিকিট পেয়ে যাচ্ছেন, অথবা একটা টি শার্ট পেয়ে যাচ্ছেন, অথবা একটা আমব্রেলা পেয়ে যাচ্ছেন, অথবা আকাশ ডিটিএস। আর আমাদের তরফ থেকে গিফট থাকবে বঙ্গ কার্ড, প্লাস হচ্ছে আমরা একটা অ্যাপস দিয়ে দেবো যার মাধ্যমে আপনি ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার টোটালি সব ধরনের খেলা, সব ধরনের চ্যানেল, দেশি বিদেশি সব চ্যানেল আপনি উপভোগ করতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের হায়ারের এক্সক্লুসিভ আখলাক ইলেকট্রনিক্স থেকে টিভির অফার। যদি আমাদের ভিডিও আপনার ভালো লেগে থাকে বা আমাদের কাছ থেকে আপনি টিভি পারচেস করতে চান, তাহলে সরাসরি আমাদের আউটলেট ভিজিট করেন, আপনি সরাসরি টিভি দেখেন, তারপর আপনি টিভিটা নিয়ে নেন। অথবা যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সরাসরি আমরা আপনার সাথে কন্ট্যাক্ট করব। আপনি যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আমরা আপনার এলাকা পৌঁছে দিব। সেক্ষেত্রে কুরিয়ার চার্জ অগ্রিম প্রদান করলে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া প্রবাসী যে ভাইরা আছেন, প্রবাসী ভাইদের জন্য সবসময় আমাদের রেসপেক্ট থাকে, সবসময় একটা ভালো অফার থাকে। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো যে অফারটা আছে এখান থেকে আর একটু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, শুধুমাত্র প্রবাসী ভাইদের জন্য। এটা তাদের সম্মান সম্মানার্থে আমাদের এই ডিসকাউন্টটা। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই akhlak electronics থেকে ঈদের বাজারটা সেরে ফেলবেন। তো আসসালামু আলাইকুম।